বিক্রি করবে। দেখি আপনাদেরকে দেখাই। দেখেন নদী থেকে কিভাবে মাছগুলো নিয়ে আসেন। আসেন উপরে আসেন, সাবধানে আসেন। দেখেন নদীর পাড়গুলো ভেঙে যাচ্ছে, পাড় ভেঙে যাচ্ছে। এই যে দেখেন সেই মাছ। আপনারা কয়জন গেছিলেন?
তিনজন।
তিনজন। রাতে মাছ ধরছেন?
হ্যাঁ, রাতে সারা রাত ভর।
সারা রাত ভর। শুধু এইটুকু মাছ পাইলেন?
হ্যাঁ, আজকে নদীর পানি কমছে, এই কারণে মাছ কম।
ও, পানি কমে গেছে এই জন্য মাছ কমে গেছে। ও আচ্ছা, শুধু এইটুকু মাছ পেল উনি। দেখেন এই যে নিয়ে যাচ্ছে, এইখানে নিলাম হবে, বিক্রি হয়ে যাবে। দুই তিনটা আড়ত আছে, যে আড়তে বিক্রি হয় মাছ। এখানে সামনে দেখাই আপনাদেরকে, এইখানে বিক্রি হচ্ছে।
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, মালাকের মাছ, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
বসা তো তোমার হাতার লাগে কি?
আঠারোশো পঞ্চাশ টাকা, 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 আঠারোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ,
এখানে বাইলাও আছে না? একুশশো টাকা, তেইশশো টাকা দাম হচ্ছে। এটা বিক্রি হয়ে গেছে। পঁচিশশো পঞ্চাশ বিক্রি হচ্ছে।
ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, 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 ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যাই মাছ নাই সুযোগ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, যাই মাছ নাই সুযোগ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, যাই মাছ নাই সুযোগ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
টানেন, এই টানেন, এই টানেন, এই টানেন।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। এই আরেকটা হচ্ছে।
ছাব্বিশশো টাকা, আজকাল ছাব্বিশশো।
এই কল ঠিক করে দিও।
হ্যাঁ, জোরে বলার মাছ। এই তো, এই তো। হ্যাঁ।
এই তেরো চোদ্দ পনেরোশো
এই পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ, টাকা, ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ দাম হচ্ছে।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, তেইশশো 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 টাকা, চব্বিশশো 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 টাকা।
একুশশো পঞ্চাশ,
যাই মাছ নাই সুযোগ। চব্বিশশো টাকা, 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 চব্বিশশো টাকা। যাই মাছ নাই সুযোগ। চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। হ্যালো বিশু, বিশু তেইশশো।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল, তেইশশো টাকা বিক্রি হলো।
এই যে এটা কার, এটা কার মাছ? এই আজমের মাছ, এখন আজমের মাছ। এই কও, এই পাঁচশো পঞ্চাশ টাকা,
এই পাশেও বিক্রি হচ্ছে দর্শক মাছ।
পাঁচশো ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা।